কান্দিয়া কুল ও রে হঞ্জালা শহীদ ওরে রে কোনি যা রে জঙ্গে ও কান্দিয়া বা কুল ও রে হঞ্জালা শহীদ কলে যা চিরি ছেড়ে সেই জঙ্গে ও দে নবীরা সাহা পিছিল নামেতে তিনি শহীদ হয়েছিলেন बिबाहिर बािर रात्रि तेरे दिए जंगे ओ हो देर नो तो बिर डाके आधार राते কহিন বিবির তরে বিয়ে রাত্রে চলছি র বিদায় দাও আমারে যাব যংগে ও দেিয়াবা ফুল হনজালা শহীদ ওরে কোলি যাবেন গেছে রে সেই জঙ্গে ও뎅 দমদাত দিয়া বিবি বানে সাঁঝালার তরে দিয়ে রাতে স্বামী সপিলাম তোমারে

দাফন করে দেওয়া হয় কিন্তু তার দিনে ছুটে আসছেন আপনার কি নাম যুদ্ধের ময়দানে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার স্বামীকে দাফন করেন না আমার স্বামী আছে আমার মিলন করার পরে আমার স্বামী আপনার কি না ফরজ গোসল করার পর্যন্ত সময় পাইনি বরং তে আমাকে ছেড়ে দিয়েছে একটু সুযোগ নেইনি আপনার কথা যেমন সঙ্গে সঙ্গে শুনেছে সাথে তলোয়ার নিয়ে ছুটেছে আর আমি গোসল করব না আমার নবী ডাক হয়েছে যুদ্ধ যেতে হবে হবে যান প্রাণ দিয়ে পেরিয়ে গেলেন তাহলে হাঙ্গালা চলে গেলেন শহীদ হইলেন ইয়ার সুলাল্লাহ আমার স্বামীকে আগে গোসল দেন আমার স্বামী নাফাক হয়ে আছে এখন আপনা নাফাক হয়ে গেছে গোসলটা দিয়ে দেন সাহাবিদিকে বললেন ওরে আমার সাহাবিরা হাঙ্গালাকে খুঁজে কোথায় আছে কোন প্রান্ত আছে ওকে গোসল করাতে হবে এমন সময় গাইবি খবর চলে এলো ও নাবি হাঙ্গালাকে গোসল দেওয়া লাগবে না হঞ্জালাকে গোসল দেওয়া হয়েছে এই ফেরেশতারা তাকে গোসল দিয়েছেন জান্নাতের পানিতে তাকে গোসল করানো হয়েছে তাকে কত তাদেরকে কত কষ্ট করত এই জন্য আল্লাহ এই সবার করতে করতে শাহিদের কথাটাকে তুলে ধরলেন এবার বলছেন এবার তোমরা শুনো এবার তোমাদেরকে আমি পরীক্ষা করবো আল্লাহ বলছেন এবার পরীক্ষা করব দেখো পাঁচটা চ্যাপ্টারে আমাদেরকে পরীক্ষা করব পরীক্ষা কথাটি শুনেন ধৈর্য রাখেন আজকালকার মানুষে ধৈর্য নাই যতদিন মেলা বন্ধ না করবেন ততদিন এই জলসা এরকমই হাল চলবে যেদিনকে মেলা বন্ধ করবেন সেদিনকে আপনি প্যান্ডেল ভর্তি প্যান্ডেল যত যত আছে সব দর্শক আপনি পাবেন এই জীবনে পাবেন এটা আমার অনেক দিন থেকে বলে আসা বলে আসছি যে আপনি মেলা গুলো বন্ধ করুন কারণ এটা মুসলিমদের সভা এটা কোনো হিন্দুর সভা নয় যে আপনার আপনি গল্প আপনি আলোচনা শুনবেন আর আপনার ব্যাটা বেটি হুর হুর করে ঘুরবে বাদন খাবে এটা তো ঠিক নয় তার মানে আপনি একটু ভাবার বিষয় আছে তাহলে আপনাকে পাঁচটা বিষয়ে পরীক্ষা আল্লাহ করবেন পরীক্ষাটি ভালো করে আপনি শুনেন কি পরীক্ষা ভালো করে কান লাগান আল্লাহ এক নাম্বার বলছেন ওয়ালা নাব্লুয়ান্নাকুম বিশাইয়িম মিনাল খফ আমি তোমাদেরকে পরীক্ষা করব প্রথমে কি ওয়ালা নাব্লুয়ান্নাকুম বিশাইয়িম মিনাল খফ ভয় দিয়ে আমি তোমাদের পরীক্ষা করব তোমাদের সমাজে আমি ভয় ঢুকিয়ে দেব এমন ভয় দেব তুমি ভাবতে পারবে না এটা কি করে ঢুকলাম দমন করে কাজ করে তাহলে ওই লাখ লোকটাকে আর কিছু ভালো লাগবে না যেমন আপনার কিনা দু হাজার উনিশে আপনার করোনা নিয়ে শুরু হলো মানুষ বেচইন ছুচ না মরে যাবো গ্রামের লোক গ্রামের টাচ করে না বুঝ আসবি না তুমি বাঁশ দিয়ে ঢেড়ে দেবো তোরা ওইদিকে থাক তোরা ওইদিকে থাক এরকম হয়েছে না হয়নি হয়েছে কেউ কাউকে তাজ পর্যন্ত করেনি বন্ধুরে তার মানে একটা ভয় বিরাজ করেছে এনআরসি নিয়ে ভয় ঢুকলো এনআরসি হবে মুসলমানদেরকে তাড়ানো হবে মুসলমানদেরকে ভারত থেকে বের করা হবে এই নিয়ে ভয় ঢুকলো কি জানেন তো এত ভয় ও যে কেন বের করা হবে যাদের নাম ভুল আছে তার বাপের দলিল আপনারা কিনা না 72 বছরকার 62 বছর আগে কান নাই তো ওদেরকে তাড়ানো হবে এরা ভারতের নাগরিক নয় ওরা বিভিন্ন দেশ থেকে ভারতে এসে ঢুকেছে

সেদিনকে যখন মসজিদ করতাম তো এত লোক লাইন দিয়ে আছে হুলহুল করে যে সব নাম ঠিক করাল লেগে কেন ইমারসি চালু করবে তো জোহর আগে হচ্ছে হাইয়ালা সালাহ নামাজের দিকে এসো নামাজের জন্য এসো কেন আসবে ফালা নিতে আসবে কল্যাণ পাবে কামিয়াব হবে নিষ্কৃতি পাবে শান্তি পাবে এই জন্য মসজিদে এসো আল্লাহ জোহরে ডাকলেন আসরে ডাকলেন মাগ মাগরিবে ডাকলেন এ তো চল লোকটাকে দেখছি সালা লাইনে দাঁড়িয়ে আছে আল্লাহ বলছে মার করবে মার মেন জায়গায় ডাকছি জোহরে আসলি না আর আধার কার্ড দিয়ে তুই লাইনে ধরে আছিস জোহর গেল আসর গেল এত তরকে मोदीর উপরে ভয় রে मोदी তোদের এত করে দেবে তুই কিসের মুসলমান রে ভাই যে মুসলমান ফেরাউকে দেখেছে যেই মুসলমান মমরুদকে দেখেছে যেই মুসলমান আবু জাহলকে দেখেছে আবু লাহাবুতবা সাইবাদেরকে দেখেছে সেই মুসলমান নরেন্দ্র মোদিকে দেখবে কোন মানেই হল না দেখতেই পারে কি করবে খালি আপনা আমাকে খালি অ্যাকশন দিতে হবে আল্লাহর দিকে ধাপিত হতে হবে তো ও माजीদ ছেড়ে দি আধা কা লিঙ্গ বানাই মানে মানে

আমি তোকে মারবো রে আমি অভাব দিবো আল্লাহ চাল নাই টাকা নাই জমি নাই আল্লাহ রে আল্লাহ গেছে মারা গেল ফাঁসিতে ঝুলে মারা গেল এইরকম কিন্তু এবার হয়েছে কিন্তু এগুলো কেন কেন আল্লাহ বলছে না না অভাব তোকে ওয়াটা থাকতে হবে তোকে আমাকে পরীক্ষা দিতে হবে কারণ আমি তোকে পরীক্ষায় নামিয়েছি

আমি বলছি বাইরে শান্ত হন অত গরু পুষলেন যদি আল্লাহটা নিয়ে নেই কি করবেন এই জন্য আপনি হাই উচ করবেন একটু আল্লাহকে সবর করে নেন আল্লাহ দশটা দিয়েছে তো একটা নিয়েছে তো কি আছে কিন্তু না আল্লাহ বলছেন ওয়াকুল নাকসিম মিনাল আমওয়ালি আমি তোমাকে ওয়াবাব দি আপনার কিনা মাল দিয়ে পরীক্ষা করব ওয়াল জু ওয়া নাকসিম ওয়াল আনফুস ওয়াল আনফুস মানে হচ্ছে আনফুস আনফুস মানে হচ্ছে আটটা নাফস তার মানে তোমার জান দিয়ে আমি পরীক্ষা করব তোমাকে আমি আল্লাহ জান দিয়ে পরীক্ষা করব এখানে ভেজাল জান দিয়ে পরীক্ষা করা বুঝেন তো আপনার ছেলে যাবে মেয়ে যাবে ব্যাটা যাবে বেটি যাবে বউ যাবে আপনার পথে আপনাকে নিয়ে চাচা যাবে মামা আপনার সামনে যাবে এটা নিয়ে কি আছে একটা লোকে দেখছি নামাজ পড়ছে পাঁচ অক্ট ভালোই নামাজ পড়ছে পাঁচ অক্ট নামাজ পড়তে থাকে পড়তে থাকে পড়তে থাকে ওর কিন্তু দুইটা ছেলে একটা বেটা একটা বেটি একটা বেটা একটা বেটে ও যখন দেখি নামাজ পড়ে যায় পড়ে যায় ভালো কিন্তু নামাজ পড়ে যায় কিন্তু একদিন দেখছি লটাত করে লোকটা নামাজ পড়তে আসে না

ওটার কথা কিন্তু না আমার আল্লাহ বলছে আমি তোকে পরীক্ষা করব রে বল্লা তোমার সন্তানদেরকে নিয়ে পরীক্ষা করব আমরা ভাবছি আমার ব্যাটা পালوان ছিল ভালো ছিল এক কাজ করতে পারতাম হতে পারে ওই সন্তানের জন্য আপনি হয়তো মরতেন ওই সন্তানের জন্য আপনি কষ্ট পেতেন এটা হয় যেমন আপনাকে উদাহরণ দিই একটা غلط ঠিক আছে মাইক সব কিছু নাচতে শুরু করে দিয়েছে তখন থেকে নাচছেও

তো সমুদ্র দিয়ে যাচ্ছে যেতে যেতে এক জায়গায় তার জাহাজটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো হতে হতে পুরো কিনারায় পড়েছে আল্লাহ কি রকম করে বাঁচিয়ে নিয়েছে এবার যখন বাঁচিয়ে নিয়েছে আল্লাহ বলছে আল্লাহ তুমি আমাকে বাঁচালে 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 এমন জায়গায় মূল প্রান্ত পড়েছে আপনার ফাঁকা জায়গা চারোদিকে আপনার গাছ আর কোনো বাড়ি গাড়ি কিচ্ছু নাই কোনো মানুষজন নাই এমন জায়গায় আটকেছে স্তূপে দাঁড়িয়েছে এবার সে বলছে আল্লাহ তুমি আমাকে বাঁচাও একদিন খেলো দুই দিন খেলো আল্লাহ তুমি আমাকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে হেফাজত করো আল্লাহকে কিন্তু ডাকতে থাকে আল্লাহ তুমি আমাকে দেখা উদ্ধার করো মানুষজন নাই কেউ নাই তো বেচারি কত সুন্দর করে তার জামা পোশাক যেগুলো ছিল তাবুক দিয়ে ঘেটেছে কোন রকম করে আপনাকে আগের মানুষ দেখেন আগুন কিভাবে জ্বলায় ওই রকম করেছে আগুন জ্বলা কেমন সময় পানি গরম করবে কি আপনার কিনা পানি গরম করতে গিয়ে তার আগুনে আপনার কিনা সমস্ত কিছু জ্বলে যায় কি জ্বলে যায়

ঘুমিয়েছে কাজ নাই মনটা খুব খারাপ এতটা তার মন খারাপ ঘুমিয়ে গেছে যেমনই ঘুমিয়ে যাওয়া আগুনটা যে দাও দাও দাওয়া জ্বলেছে আপনার ধোঁয়া উঠছে দেখবেন অনেক বন্দরে কিন্তু চলে ধোঁয়া দেখলে কিন্তু ওরা বুঝতে পারে যে কোথায় কি হচ্ছে অন্য একটা জাহাজ এসে দেখছে আরে ওই কেন আগুন জ্বলছে ওখানে তো মানুষ নাই আগুন কেন জ্বলছে কিছু তো একটা গন্ডগোল আছে